লোকসভা ভোটের মুখে তৃণমূলে যোগদান করল কোচবিহার পুরসভার প্রাক্তন পুরপ্রধান ভূষণ সিং। এছাড়াও কোচবিহার পুরসভার দুই নির্দল কাউন্সিলর শুভ্রাংশু সাহা এবং উজ্জ্বল তর বৃহস্পতিবার তৃণমূলে যোগদান দেন। তাদের হাতে দলের পতাকা তুলে দেন তৃণমূলের কোচবিহার জেলা চেয়ারম্যান গিরীন্দ্রনাথ বর্মন। উপস্থিত ছিলেন দলের কোচবিহার জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক, উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ, কোচবিহার জেলা পরিষদের সভাধিপতি সুমিত্রা বর্মন, উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার চেয়ারম্যান প্রাক্তন সাংসদ পার্থ প্রতিম রায়, কোচবিহার জেলা পরিষদের সহ সভাধিপতি আব্দুল জলিল আহমেদ, মহিলা তৃণমূলের জেলা সভানেত্রী সুচিস্মিতা দত্ত শর্মা, যুব তৃণমূলের জেলা সভাপতি কমলেশ অধিকারী। তৃণমূল সূত্রে জানা গিয়েছে, গত বিধানসভা ভোটের সময় ভূষণ সিং বিজেপিতে যোগদান করেন। পরবর্তীতে তিনি বিজেপির সঙ্গে সম্পর্ক ছিন্ন করেন। এরপর গত পুরসভা নির্বাচনে তিনি নির্দল হয়ে প্রতিদ্বন্দ্বিতা করেন। সেই সাথে শুভ্রাংশু সাহা ও উজ্জ্বল তর দলীয় প্রার্থী না হতে পেরে তারাও নির্দল প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করেন। নির্বাচনে এরা তৃণমূল প্রার্থীকে হারিয়ে জয়ী হয়। লোকসভা ভোটের মুখে এরা নতুন করে তৃণমূলে যোগদানের জন্য আবেদন করলে দলের রাজ্য নেতৃত্বের সম্মতি কমে এদেরকে এদিন তৃণমূলে সামিল করা হয়। লোকসভা ভোটের মুখে বিজেপি ত্যাগ করে পুনরায় তৃণমূলে ভূষণ সিং যোগদান করায় বড় ধরনের ভাঙ্গন বলে মনে করছে রাজনৈতিক মহল। বিজেপি নেতৃত্ব অবশ্য বলেন, বিজেপি সাংগঠনিক দল কারো ওপর নির্ভর করে চলে না। তৃণমূলের জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক বলেন, গত বিধানসভা ভোটের আগে শুভেন্দু অধিকারীর হাত ধরে বিজেপিতে যোগদান করা ভূষণ সিং তৃণমূলে ফিরে এলো। গত পুরসভা নির্বাচনে প্রার্থী বাছাইয়ের ক্ষেত্রে আমাদের কিছু ত্রুটি বিস্তৃতি হয়েছিল। দুই নম্বর ওয়ার্ডে উজ্জ্বল তর, ছয় নম্বর ওয়ার্ডের শুভ্রাংশু সাহাকে প্রার্থী করা সম্ভব হয়নি। তারা নির্দল প্রার্থী হিসেবে ভোটে দাঁড়িয়ে বিপুল ভোটে জয়ী হয়। লোকসভার ভোটের তারা দলের বাইরে থাকবে এটা আমরা আশা রাখি না। তাই তাদের আবেদনের ভিত্তিতে রাজ্য নেতৃত্বের নির্দেশে এদিন তাদেরকে দলে নেওয়া হলো।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
না, আমার পরিবারটা তো তৃণমূলই ছিল। কোনো কারণে হয়তো আমি বিজেপিতে ঢুকে গেছিলাম, যে কোনো কারণে হোক। এটা তো মানে অনেক পরিবারেই হয় যে বাড়ি ত্যাগ করে চলে যায়, আবার বাড়িতে চলে আসে। তো আমি খুব একটা বা মানে ভরাক্রান্ত এবং দমবন্ধ অবস্থায় ছিলাম। আজকে মনে হলো যে শ্বাস নিতে পারবো, আবার শ্বাস নেওয়ার জায়গায় চলে এসেছি।
এবং দলীয় যে কাজগুলি আছে সে কাজগুলি আমি যে অনেক আগে থেকে করতাম, মানে আমি অনেক দিন আগে থেকে, আজকে প্রায় পঁয়তাল্লিশ বছর হলো আমি আমি কাউন্সিলর হিসাবে কাজ করে আসছি। চেয়ারম্যানও ছিলাম, রাজ্য সম্পাদকও ছিলাম পাঁচ বছর, তারপরে আমাদের সমবায়িকার চেয়ারম্যান ছিলাম, যেখানে রাজ্যে আমি দুবার প্রায় প্রাইজ পেয়েছিলাম। তো সেই সব নিয়ে প্রচুর যোগদান এবং আমাদের তৃণমূলের মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি যে চিন্তাধারা আমাদের জয়েন করালো, তাদের যে চিন্তাধারাটাকে আমরা যাতে সার্থক রূপ দিতে পারি, এই জন্য আজকে আমাদের এই মঞ্চ থেকে, রবীন্দ্র ভবন থেকে আমাদের অভিজিৎ ভৌমিক এবং আমাদের চেয়ারম্যান যে আছে তৃণমূলের, তারা সবাই মিলে আমাদের আরও দলীয় কর্তা নেতারা আছেন, সবাই এখানে আছেন, তাদের হাত দিয়ে আমি আজকে জয়েন করলাম। আজকে নিজেকে খুব মানে ভালো লাগছে।
গত বিধানসভা নির্বাচনে শুভেন্দুর হাত ধরে ভূষণ সিং তৃণমূল কংগ্রেস ছেড়ে বিজেপিতে যোগদান করেছিলেন, উনি চেয়ারম্যান ছিলেন। গতকাল আমাদের দলের এক বেইমান সৌমেন তৃণমূল কংগ্রেস ছেড়ে বিজেপিতে গিয়েছেন। শুভেন্দুর হাত থেকে জয়েন হওয়া ভূষণ সিং আজকে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। আমরা একটা জবাব দিলাম, শুভেন্দু যাদের নিয়ে যাচ্ছে তাদের কাউকে রাখতে পারবেন না। যারা মামাটি মানুষের জন্য কাজ করতে চায় তারা তৃণমূল কংগ্রেসই তার প্রকৃত প্ল্যাটফর্ম। আর এরা যারা জয়েন করলো তারা তৃণমূল কংগ্রেসের পরিবারের একটা অঙ্গ হিসেবে কাজ করছে। যে কোনো কারণেই গত পৌরসভা নির্বাচনে প্রার্থী চয়নের ক্ষেত্রে একটু ত্রুটি বিচ্যুতি হয়েছিল, যার ফলে ছয় নম্বর ওয়ার্ডে শুভ্রাংশু সাহাকে আমরা সেখানে নমিনেশন দিতে পারিনি।
ডায়াজে ডায়াজে ডায়াজে
উজ্জ্বল তর্কে আমরা দু নম্বর ওয়ার্ডে নমিনেশন দিতে পারিনি। তারা দাঁড়িয়ে আমাদের দলের যারা কর্মীরা তারাই অনেকেই তাদের হয়ে কাজ করেছেন এবং প্রার্থী হিসেবে মিউনিসিপ্যালিটিতে জিতে এসছেন এবং ভালো ভোটে জিতে এসছেন। কাজেই তাদেরকে আগামী লোকসভা নির্বাচনে দলের এই লড়াইয়ের সময় তারা দলের বাইরে থাকবে এটা আমরা আশা রাখি না।
জয়েন করতেছি পরে।
তাই আমরা সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে তাদের আবেদন পাঠিয়েছিলাম এবং আজকে আমাদের এইরকম প্রস্তুতি সভা আছে, আমরা নেতাকে জানিয়েছি, তিনি অনুমতি দিয়েছেন যোগদান করার জন্য এবং সবটাই আমাদের প্রস্তুত ছিল, যার ফলে আমরা খুব শিগগিরই তাদেরকে আমরা যোগদান করিয়ে নিলাম। তাদের হাতে দলীয় পতাকা তুলে দিলেন দলের চেয়ারম্যান গিরীন্দ্রনাথ বর্মন, আমাদের রাজ্যের মন্ত্রী উদয়ন গুহ, এবং অন্যান্য নেতৃত্বরাও ছিলেন।
আপনি কি gastric, kidney stone, migraine, sugar, paralysis, spondylitis, Baat ব্যথা, বিভিন্ন জটিল পুরাতন রোগে ভুগছেন? ইউনানি ফিজিশিয়ান ডাক্তার আলতাফ হোসেন সমস্ত সমস্যার একশো ভাগ সমাধানে চিকিৎসা করছেন প্রতি সোমবার ও বৃহস্পতিবার দুপুর দুটো থেকে ছটা পর্যন্ত। চেম্বার দিনহাটা, গোধুলি বাজার মার্কেট কমপ্লেক্স। বিশদে জানতে কল করুন nine eight three two four two nine zero two five অথবা nine nine three two zero six five seven nine two এই নম্বরে।
ন্যাশনাল ফেম অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার ওপর বিশেষ নজর। An ideal school to make the students ideal. Godhuli Bazar, Dinhata. ইংরেজি শেখার ওপর বিশেষ নজর দেওয়া হয়। Shamrock Floret School, Godhuli Bazar, Dinhata. Mobile number nine six three five six six nine four nine nine.